মুগ্ধ মুগ্ধ মারা।
মুগ্ধ, মুগ্ধ।
তার বাবা বলতেছে আমার ছেলে তো পুলিশের গুলিতে মারা যায়নি, পানি খাওয়াতেও মারা যায়নি, তাকে তো গুলি করা হয়েছে পিছন থেকে।
শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন বা জবানবন্দি দিয়েছিলেন। আজকে রাষ্ট্রপতি যে ব্রিফিং মানে প্রেস রিলিজ দিলেন, এদের চেয়ে অনেক শক্তিশালী ছাত্রলীগের ওই কর্মীটা যার চোখ বাঁধা, তাকে মারছে আর বলছে যে বল এনসিপি জিন্দাবাদ, ও বলছে আমি জীবন গেলেও বলবো না, রাইট?
করব না।
তো এদের আপনারা যাদের যাদের কথা বলছেন তাদের চেয়ে অনেক পাওয়ারফুল, অনেক ডেডিকেটেড ওই তরুণটি।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
খোকা ভাই যদি একটু বলেন যে এই ডেডিকেশন জি জি বলুন।
আপনি যে এরকম এখানে আওয়ামী লীগকে অবতারণা করবেন আমি চিন্তা করি নাই। আওয়ামী লীগ আমলটা যদি দেখি 15 বছরের, বা আমি আওয়ামী লীগের 15 বছর বলবো না, 10 বছর, 2008-এর ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসছেন, এটা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আসছে। তারপর 2014 থেকে যদি আমি 2024 পর্যন্ত দেখি, আমি আওয়ামী লীগকে ধোয়া তুলসী পাতা বলবো না। হ্যাঁ, তার এই চ্যাপ্টারটা আমি একটু বাদ দিয়ে আমি আমার Muktijuddher চেতনাতে চলে যাই। আমার Muktijuddher চেতনাতে আজকে কেন আমরা টক শোতে আসি বা আমরা কথা বলি, এইটার একটা কারণ হলো আসলে আমাদের পিঠ দেয়াল ঠেকে গেছে, এই জন্য যে আমাদের আর জায়গা নেই, যাবার মতো আর জায়গা নেই।
খোকা ভাই, আমি একটুখানি একটা মিনিট আমাকে, আমি সরি আপনার একটু মাঝখানে বলি। দেখুন, আপনাদের দিল পিঠ দেয়ালে ঠেকে গেছে, এইরকম একটা পরিস্থিতি না হলে তো জানতেও পারতাম না যে জাহানারা ইমামের খোকা এখনো বেঁচে আছেন, রাইট? আপনারা তো নীরবে কোন সাইবারনেশনে চলে গেছিলেন, রাইট?
<laughs>
সো এটাও একটা ভাগ্য ভালো আমাদের যে আপনারা এখনো আছেন।
আমি বলছি একটা কথা,
জি।
সেটা হলো, তাহলে তো আমাকে ব্যাক করতে হয়, এখনকার ছেলেদের সঙ্গে তুলনা করতে হয়। আমরা যখন মুক্তিযুদ্ধ করে দেশে ফিরেছি 16 ডিসেম্বরটা কিন্তু, এবং এই সোহরাওয়ার্দী উদ্যানটা কিন্তু, রুমা আমার কথা শুনুন, আপনার বয়স অনেক কম, এটা আমার চোখের সামনে, এই সিগনেচারই আমার চোখের সামনে হয়েছে। এই টেবিল আমি আর বিচ্ছু জালাল নিয়ে গেছি ঢাকা ক্লাব থেকে। 16 ডিসেম্বরটা এই সোহরাওয়ার্দী উদ্যানের, এটা আমার চোখের সামনে। আমার sir Haider sir was represent there. আপনি দেখবেন major Haider left side, Niazi মাঝে, অরোরা ডান পাশে। That means major Haider sector 2 commander, say Scott করে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষে বলে যে নাকি মিত্র বাহিনীর কাছে সারেন্ডার করেনি, কিন্তু এখানে আপনি অসংখ্য ছবি দেখবেন মেজর হায়দারের ছবি এক স্কট করে নিয়ে যাচ্ছে নিয়াজিকে। জাস্ট ওই কথাটা বলার জন্য। আমরা যখন অস্ত্র নিয়ে ফিরেছি, আমাদের মাঝে কখনো এইটাই ঢুকে নাই যে দেশ শাসন করব আমরা। মুক্তিযুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়ে গেছে, এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া। এবং ওই জায়গায় একটা নেতৃত্ব এসেছিল, আগের থেকে যেটা ছিল ওই একটা আঙ্গুল, যে আঙ্গুলটা দেখে স্বাধীনতা নামছি, সে আঙ্গুলটা কার? বঙ্গবন্ধু শেখ মুজিবের। সে আসে আমাদের কি কি বলছে, অস্ত্র সারেন্ডার করো, লেখাপড়ায় চলে যাও, যার যার কাজে চলে যাও। আমরা চলে গেছি। আমাদের তো আর ওই খায়েশ ছিল না যে আমরা গিয়া দপ্তরে দপ্তরে চান্দাবাজি করব, দপ্তরে দপ্তরে গিয়ে ডাকাতি করব, এটা ছিল না এখনকার ছেলেদের মতো। এই জিনিসটা উসলিয়ে দিয়েছে কে? এই জিনিসটা উসলিয়ে দিয়েছে ডাক্তার ইউনূস নিজে। That is the difference. যে জন্য আমাদেরকে দেখা যায়নি, আমরা নীরবে নিশ্চিন্ন আমাদের যার যার কর্মকাণ্ডে ছিলাম। কিন্তু আজকে যখন দেখেছি, আমি কিন্তু আমেরিকায় থাকি, হ্যাঁ, আমি আমেরিকা থেকে দেখলাম যে এই সব, তখন আমি ওই সময়তে দেখলাম যে প্রথম আমাদের সদ্য আমার বড় ভাই মুস্তফা মহসিন মন্টু মারা গেছেন। তখন আমি কিন্তু ওখান থেকে আমার সহকর্মীদের সাথে যোগাযোগ করলাম যে আমি 20 তারিখ ফ্লাই করছি, 22 তারিখ পৌঁছাবো, মেক it 2 July, যে আমরা মন্টু ভাইয়ের শোকসভা দিয়ে আমরা প্রতিবাদটা শুরু করব প্রথম। Right, you are right Sultana, যে জিনিসটা আপনি দেখাচ্ছেন এটাই হলো সেই সারেন্ডারের কপি, এটাই সে।
আমি খুবই
আমি এটা নিয়ে আর কমেন্টস করবো না, এটা নিয়ে আপনি আর কোন কথা বলেন না, এটাই সেই সারেন্ডারের কপি। যাই হোক, আপনাকে পরে কথা বলবো এটা নিয়ে।
জি।
তো একটা যে জিনিসটা, তখন আমি ঢাকায় আসি এবং 8 দিনের চেষ্টায় আমরা প্রেস ক্লাব ভাড়া করে আমরা সকল মুক্তিযোদ্ধারা, এখানে মুক্তিযোদ্ধার বাইরে কেউ ছিল না, পুরো হলটা ভরে গেছে। এবং অডিয়েন্স থেকে আমি যখন বক্তব্য রাখছি তখন একটা বলা হচ্ছে, এই বক্তৃতা দেবেন কিন্তু ওখানে যদি জয় বাংলা বলতে না পারেন, জয় বঙ্গবন্ধু না বলতে পারেন, তাহলে নেমে যান অডিয়েন্স থেকে। কিন্তু প্রত্যেকে ওখানে আমরা একটাই ভাষা করেছি যে বঙ্গবন্ধু তো আমাদের সম্পদ, বঙ্গবন্ধু তার কারো ব্যক্তিগত সম্পদ না, জয় বাংলা আমাদের সম্পদ, কারো ব্যক্তিগত সম্পদ না। আমরা ওইটা দিয়ে আমরা মাঠে নেমেছি এবং আগামীতেও আমরা দেখছি যে কি কালকের পরিবেশটা দেখব। মোটামুটি আমরা একটা কালকের পরিবেশ দেখে আমাদের নেক্সট স্টেপ দেব। আমরা মুক্তিযুদ্ধের এখন বসে থাকবো না, because of আমি স্পষ্ট ভাষায় বলি,
খোকা ভাই, আপনি এই ঘোষণাপত্রে, কালকে যে ঘোষণাপত্র নিশ্চয়ই আপনারা শুনেছেন, ইশতেহার, যে এনসিপির ইশতেহারে তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, তারা বলছে যে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান আনতে হবে। এগুলো যদি হয়, ইন that case আপনারা কি করবেন?
আমি একটা এই জিনিসটা আসি। এখন ঘোষণাপত্র আর আরেকটা যেন কি রুমা, একটা হলো ঘোষণাপত্র, আরেকটা হ্যাঁ
জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র।
সনদ। সনদ হলো এই যে আলী রিয়াজ নামে যে একটা ভাড়াইটা লোককে নিয়ে যাওয়া হয়েছে, এ যে কাজটা করেছে এটাকে সনদ। হ্যাঁ, সবগুলি দল যদি, এখন আমি দলগুলোকে ক্রিটিসিজম করব, সবগুলি দল এগ্রি হইলে তারা এটা সনদ বলে দিল, আর না করলেও সনদ হবে, না করলেও হবে, বিএনপি করলেও কি না করলেও এটা আসে যায় না, nobody cares Tarique Rahman and BNP, তো এটা করবে সে। তো এখন আরেকটা হলো ঘোষণাপত্র। ঘোষণাপত্র হলো এই জুলাই থেকে যারা যারা যা করে আসছে, কিন্তু এটা কি এনসিপির ছেলেদের কি ছিল? এই ছেলেদের ছিল ৩রা আগস্টের মধ্যেই তারা শহীদ মিনার থেকে ঘোষণাপত্র এসে আদায় করে ছাড়বে। কিন্তু দেখা গেল আগের দিন ২রা আগস্ট এটা চেঞ্জ হইলো, তারা সেটাকে বলল ইশতেহার। এখন ইশতেহার ওদের একটা রাজনৈতিক দল, আমি ওভাবে দেখবো ওরা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের ইশতেহার দিতেই পারে, তাই না? এবং তারা যদি ক্ষমতা যায় তারা এটা করুক, তারা এটা করুক। তবে একটা কথা বলবো, আমি রাজনীতি করি না, একটা কথা বলবো, তাদের যতগুলো মানুষ আছে একে নিরপেক্ষভাবে সারা দেশে না, একটা একটা করে একজন একজন করে ইলেকশন করা হবে, একটা ওয়ার্ডের ইলেকশন করা হবে, ওয়ার্ড একটা ওয়ার্ডের ইলেকশন যদি এরা পাশ করে আসতে পারে তাহলে আমি দেশ ছেড়ে দেবো, আর কোনোদিন এ দেশের নাম নিব না। আমি তাদের সম্পর্কে এটুকুই বলতে পারি। তো এদের সেই জুতে এখন একটা জিনিস আমি বলি, আজকে আমি নিউজে দেখলাম টিআইবির ডাক্তার ইফতেখার, উনি কিছুক্ষণ আগে একটা বলেছেন যে দেশের সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, সেই নিরপেক্ষ সরকারই যদি কিংস পার্টি তৈরি করে, সে কিছুক্ষণ আগে এই নিউজটা বলেছে, কিংস পার্টি তৈরি করে এবং তাদেরকে গঠনতন্ত্র গঠন করার জন্য সর্ব রকম সাহায্য করে, তার প্রমাণ বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, তাদেরকে এইভাবে পুলিশ আর্মি কাউর দিয়ে প্রটোকল দেওয়া হয় না, যা এদেরকে দিয়ে যে দেওয়া হচ্ছে, that means এটা ওনার দল। তাহলে উনি ক্ষমতা থেকে ইলেকশনটা কিভাবে নিরপেক্ষ হবে? এটা ডাক্তার ইফতেখার বলেছেন আজকে।